ভয়াবহ বিমান দুর্ঘটনা। তবে এবার ঘটনাস্থল বাংলাদেশ। বাংলাদেশের উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনা। আজ দুপুরে উত্তরার মাইলস্টোন কলেজের মাঠে বাংলাদেশের বিমান বাহিনীর একটি F-7 যুদ্ধ বিমান ভেঙে পড়ে। আর এর জেরেই ঘটনাস্থলে একাধিক মৃত্যুর আশঙ্কা হচ্ছে।
There will only be one Insignia.
তবে সূত্র মোতাবেক যেটা জানা যাচ্ছে, বাংলাদেশের দমকল সূত্রের খবর, প্রায় দুপুর 1টা বেজে 18 মিনিট নাগাদ উত্তরার মিলস্টোন কলেজের মাঠে এই যুদ্ধ বিমানটি যখন ভেঙে পড়ে, খবর পাঠানো হয় এবং দমকলের 3টি ইঞ্জিন প্রথমে ঘটনাস্থলে পৌঁছায়, পরবর্তীতে আরও ইঞ্জিন পৌঁছায়। দমকলের 8টি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে। তবে দুর্ঘটনায় হতাহতের সংখ্যা বা হতাহতের পরিমাণ আরও বাড়তে পারে বা বাংলাদেশ প্রশাসনের পক্ষ থেকে এখনও সেই বিষয়ে কোনো কিছু স্পষ্ট জানানো হয়নি। তবে ISPR এর তরফে জানানো হয়েছে, যুদ্ধ বিমানটি দুপুর 1টা বেজে 6 মিনিটে উড়ান শুরু করেছিল। তবে কিছুক্ষণের মধ্যেই উত্তরার আকাশে ঘটে যায় এই দুর্ঘটনা। দমকলের বিজ্ঞপ্তি অনুযায়ী দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মোট 8টি ইঞ্জিন পৌঁছায়। এখন শুরু হয়েছে উদ্ধার কাজ। তবে একাধিক মৃত্যুর আশঙ্কা করছে বাংলাদেশ প্রশাসন।
Oh, so many people running.
আপনি কি তথ্য পাইছেন?
No, that one not plane crash.
Okay.
Some fire accident.
Flight হলে তো আর করা হবে না।
রিফাত?
হ্যাঁ। রিফাতের ওরা ইন্ডিয়া থেকে কিরকম হলো?
গ্রুপে নাকি কোথায় দেখছি।
এটা তো রিসেন্ট হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
No, some fire accident.
না, আমার inform
There will only be one Insignia.
Oh, so many people running.
আপনি কি তথ্য পাইছেন?
No, that one not flight crash.
Okay.
Some fire accident.
Flight হলে তো আর বড় হবে না।
রিফাত।
রিফাত?
হ্যাঁ।
রিফাতের ওরা ইন্ডিয়া থেকে কেনা হয়েছে।
গ্রুপে নাকি ওটা দেখছে।
এটা তো রিসেন্ট হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
No, some fire accident.
No, someone informed from
এই যে মানুষ বলতেছে, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, কি অবস্থা হয়েছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কি অবস্থা হয়েছে? আল্লাহ।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.